আমি আরেকটু কথা শুধু আপনাদের সামনে বলতে চাই, একটা বিতর্কিত বিষয়, যে এটা নিয়ে অনেক আগে তর্ক বিতর্ক হয়েছে যে পৃথিবী ঘুরে না সূর্য ঘুরে। আল্লাহ তাআলা কোরআনে বলেন, "ওয়াশ-শামসু তাজরি", সূর্য চলে। কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন, তার মানে তারকা, চন্দ্র, সূর্য সবই চলে। বর্তমান কিন্তু বিজ্ঞান বলে, শুকরান, বর্তমান বিজ্ঞান বলে যে পৃথিবীটা ঘুরতেছে প্রতি ঘন্টায় 1674 কিলোমিটার, 74 মাইল বেগে। আপনার পৃথিবীটা চলে যাচ্ছে পশ্চিম প্রান্তে, আবার নিচ দিয়ে, তারপর পৃথিবীটা তো গোল গোল, নিচ দিয়ে আবার ফিরে আসতেছে। 24 ঘন্টায় একবার তার সমগ্র পৃথিবীটা ব্যাসার্ধ অতিক্রম করে। তো এখানে আপনার বিজ্ঞান যদি বলে যে পৃথিবীটা ঘুরে, কোরআনে কারিমে কিন্তু এটা ইঙ্গিত আছে। কোরআনে কারিমে একটা আয়াত আছে, কেউ বলছে এটা কিয়ামতের আলামত, কিন্তু আসলে কিয়ামতের আলামতের স্পষ্ট বক্তব্য নাই। যদি ওখানে ওই সিংগায় ফুয়ের পরে আয়াতটা আসছে, সেটা ভিন্ন কথা। আল্লাহ তাআলা বলছেন যে, "ওয়াতারাল জিবালা তাহসাবুহা জামিদাতান", হে রাসূল, আপনি পাহাড়কে দেখতেছেন স্থির আছে, দাঁড়িয়ে আছে, অথচ সেটা ওয়াহিয়া তামুররু মাররা সাহাব, সেটা মেঘমালার মতো চলতেছে। এখানে আপনার বোঝা যায় যে পৃথিবীটা যে ঘুরতেছে, এটা অসম্ভব কিছু না। তবে আপনার এটা অনেকে বলছেন যে কিয়ামতের পূর্বে, এটা কিয়ামতের সময় হবে। তো যাক, সেটা যাই হোক, পৃথিবী ঘুরলে কি না ঘুরলে কি, এটা আমাদের আকিদার সাথে, ইমানের সাথে কোনো সম্পর্ক নেই। তবে যদি বিজ্ঞান প্রমাণ করে যে পৃথিবী ঘুরে, তাহলে কোরআন এখানে ইঙ্গিত আছে যে আপনার এটা ঘুরে। তার আল্লাহ তাআলা তারপরেই বলতেছেন, সুনআল্লাহ, আল্লাহ তাআলার সৃষ্টি কত সুন্দর। তার মানে বোঝা যায় যে এটা বর্তমানে এই অবস্থা, যে পাহাড়গুলি চলতেছে, পৃথিবী চলতেছে, অত আমরা টের পাচ্ছি না। তো সম্মানিত সুধীবৃন্দ, আমি আলোচনা দীর্ঘায়িত করতে চাই না। মাশাআল্লাহ, এখানে দেশ বরেণ্য ওলামায়ে কেরাম আছেন। তো আমি আলোচনা এখানেই শেষ করছি।